তো হ্যালো গাইস, আমি আজ যাইতেছি খাইরুলের বাড়িতে। তো আমার সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। বাড়ি থেকে রওনা দিলাম, এখন তারাল পর্যন্ত যাব, তারপরে গাড়িতে আর দুই তিনজন যাবে আমার সাথে। তাহলে চলুন যাওয়া যাক। আমরা এখন সড়কে গিয়ে উঠবো গাড়ির জন্য। তো আমার সাথেই থাকুন সবাই, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখন আমি আছি আকুপুর স্কুলের সামনে, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমি এদিকে যাব, গাড়ি নেই। খায়রুলের কাছে যাওয়ার অনেক দিন ধরে প্ল্যান ছিল, তো অনেক বাধার কারণে যাওয়া হয় নাই। তো আজ চেষ্টা করছি, তিন চারজন মিলে ভাব করছি, তো আজকে যাইতেছি। তো ভিডিওটা সবাই দেখুন, গাড়ির জন্য আমি অপেক্ষা করতেছি। এই রুটে গাড়ি পাওয়াটা অনেক কষ্ট, যারা গাড়িতে চলাফেরা করে তারাই বুঝে। অনেক গাড়ি আছে যাইতেছে না। আচ্ছা দেখি ধৈর্য ধরে বই দিয়ে একটা গাড়ি আসতেছে। না, সে বাই রোডে ঢুকে গেছে।
অবশ্যই একটা গাড়ি পাইছি, কিন্তু সে মামা আমাকে পুরা তারাইল বাজারে নিয়ে যাবে না, সে অর্ধেক পথে আমাকে নামাই দেবে, কেন সে অন্যদিকে চলে যাবে। তো তাই তো আপাতত যেহেতু গাড়ি পাইতেছি না, তো এখন এটা দিয়ে কাম সারতে পারছি। তো দেখা যাক কপাল আজকে কি গাড়ি আছে কিনা নাই, আমার সাথেই থাকুন।
এই গাড়িটা তুলছিলাম, এটা নামাই দিছে, এটা অন্যদিকে যাইবো গা, তারালের দিকে যাইবো না। তো গাড়িও নাই, হাঁটা শুরু করলাম। দিয়ে সামনে গাড়ি পেলে উঠবো। এখানে গাড়ি একবারে পাওয়া যায় না, সীমিত ভাড়া, মানুষের চলাফেরা দিকে একটু কম, তো তাই এত দূরে যাইতে যাইতেছে না এক একজন দুজনকে নিয়ে। তাহলে সাথে থাকুন, দেখা যাক গাড়ি পাই কিনা।
অবশেষে একটা গাড়ি পাইছি, তো গাড়ির মধ্যে উঠলাম আমরা। এখন যাওয়ার পথে সুন্দর লাগতেছে, চারদিকে গাছপালা, গ্রামের মজাটাই আলাদা। তো আমি গ্রাম অনেক ভালোবাসি গ্রামকে, আমি গ্রামে গেলে আসতে চাই না। তো আমার সাথে থাকুন। খায়রুলের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
অবশ্যই আমরা তারাইল বাজার তারাইল বাজার এসে পড়লাম। তো ওই যে তারাইলের সাইনবোর্ড দেখা যাইতেছে, তো এখানে আসবে আমার সাথে লোকজনেরা, এখান থেকে আমরা যাব সবাই মিলে। তো চলুন ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। তারাইল বাজার এসে পড়ছি আমরা খুব তাড়াতাড়ি, এখন সামনে নেমে যাব আমরা। গাড়ি থেকে নেমে পড়ছি, এখন একটু দেখতেছি সাথের লোকজনেরা আসছে নাকি, তো একটু ওয়েট করতেছি আমি। তারা তো আসে নাই, তাই একটু নাস্তা খেয়ে নিতেছি।